তো এখানে আসলে খুলনায় প্রথম আমার সাথে বেশ একটা অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত না, এটা হয় আমি যে এলাকাতেই যাই এটা সবসময় হয়, আমি সবসময় এটা হাইডই করি, কখনো শেয়ার করি না।
রেল লাইনের পাশে সেই পরিচিত শব্দটা, ট্রেন আসছে, শুনলেই খুলনা রেল স্টেশনের গন্ধটা আজও নাকে ভেসে ওঠে। লোহার চাকার ধুলোবালির মিশ্রণে তৈরি এক অদ্ভুত নস্টালজিয়া। এখানে দাঁড়ালেই মনে হয় সময়টা যেন একটু ধীরে চলছে। প্ল্যাটফর্মে বেঞ্চিতে বসা মানুষগুলোর চোখে গল্প, কেউ বিদায়ের ভারে, কেউ আবার আগমনের উত্তেজনায়। শৈশবে প্রথমবার স্টেশনে এসে দেখি কত মানুষ, কত দৌড়ঝাঁপ, যেন স্টেশনটা সবাইকে আপন করে নেয়। বাবার সাথে কয়েকবার আসা হয়েছে খুলনার এই স্টেশনে খালাবাড়ি বেড়াতে। আজ সেই স্টেশনের পাশে একটা জায়গায় এসে পুরনো কথাগুলো মনে পড়ল।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল খুলনা থেকে।
খুলনার এই পানির ট্যাঙ্কির মোড়েই জবেদ হোটেল, খোলামেলা, সুন্দর সিমসাম, ছাপ্পা কোয়ালিটির একটা হোটেল। রান্না হয় হোটেলের সামনেই, সকাল থেকেই শুরু। জবেদ চাচা, যিনি এই হোটেলের মালিক, খুবই বিখ্যাত একজন মানুষ এবং বেশ ভালো খাবার দাবার বিক্রি করেন। কিন্তু কিছুদিন ধরে তার দোকানে কিছু একটা চলছে, যার কারণে আমাকে বললেন আজকে আর ভিডিও করা যাবে না।
ছোটবেলায় যখন খুলনা দৌলতপুরে আসতাম তখনকার শহরটা অনেক গোছানো ছিল, এখন যেন একটু কেমন হয়ে গেছে খুলনা শহরটা। এখন খুলনার থেকে আমার স্মৃতি অনেক, এই জন্য আমার খারাপ লাগছে যে খুলনা শহরটা বেশ অগোছালো হয়ে গেছে। সব জায়গায় খানাখন্দ, ধুলো বালি, কেমন যেন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে আছে। মানুষগুলো আগের মতোই আছে, শহরটা না অনেক পরিবর্তন। সাত নম্বর ঘাটে আসছি, এই জায়গা থেকে সকালবেলা নদী যে কি সুন্দর লাগে সেটা আসলে না দেখলে বোঝা যাবে না। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুলনা পানির ট্যাঙ্কি মোড়, স্টেশন রোড, জবেদ হোটেলের সামনে। তো এখানে আসলে খুলনায় প্রথম আমার সাথে বেশ একটা অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত না, এটা হয় আমি যে এলাকাতেই যাই এটা সবসময় হয়, আমি সবসময় এটা হাইডই করি, কখনো শেয়ার করি না। দেখেন, আমি আমার লাইফে যত বেশি স্ক্যামের শিকার হয়েছি তার নাইনটি পার্সেন্ট হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে রিক্সাওয়ালাদের দ্বারা। এটা স্বীকার করতে আমার হবেই, হয়েছি। এবং দশ পার্সেন্ট রিক্সাওয়ালা পেয়েছি যারা ওরকম স্ক্যাম করার ট্রাই করেননি। বাইরের লোক দেখলে সবাই স্ক্যামটা করার চেষ্টা করেন। সবচাইতে কম আমি স্ক্যামের শিকার হয়েছিলাম বগুড়ায় রিক্সাওয়ালাদের দ্বারা। আর বাকি যত স্ক্যাম আমার সাথে হয়েছে এর মধ্যে কিছু আছে সবজি বিক্রেতা, খুচরা বিক্রেতা যারা তারা, এবং বাকি অন্যান্য লোক। তো আজকে খুলনাতে যে রিক্সা নিয়ে আমি ঘুরেছি, তো আমি তো একটা আইডিয়া আছে যে কত দূর গিয়েছি। মানে আমি আপনাদের সাত নম্বর ঘাট থেকে গিয়েছি হচ্ছে রূপসা ব্রিজ, ওইখান থেকে আবার আসছি হচ্ছে পানি ট্যাঙ্কির মোড়ে। আমার কাছে ও তার আগে আবার আমি তাকে নিয়ে ময়লাপোতা থেকে গিয়েছিলাম ওই সাত নম্বর ঘাট। তো ওইখানে ওনার চল্লিশ টাকা ভাড়া মিটাই গেছিল। আমার বাকি রূপসা ব্রিজের ভাড়াটা আমি মিটাইতে পারিনি। উনি বলছে সমস্যা নাই, যেটা হয় আপনি দিয়েন, যেটা ভাড়া ওইটাই দিয়েন। তো উনি আমার কাছে ভাড়া চাইছে এখানে এসে পাঁচশো টাকা। তো আমার এটা খুবই খটকা লাগছে যে পাঁচশো টাকা তো হওয়ার কথা না। পরে আমি এখানে স্থানীয় কাকার কাছে বললাম, চাচা ভাড়া বললে দিল যে আশি আশি একশো ষাট টাকা আর চল্লিশ টাকা তোমার হয়, এটা টোটাল দুইশো টাকা ভাড়া। ঠিক আছে, আমি তাকে আড়াইশো টাকা দিয়ে দিচ্ছি। তো এটা আমার এই খুলনাতে প্রথম অভিজ্ঞতা। এনিওয়ে আমি আসছি জবেদ হোটেলে, এখানে খাওয়া দাওয়া করবো। এখানকার যে চুই ঝালটা এটা নাকি বেশ বিখ্যাত খুলনার মধ্যে। আমি সকাল সকাল চলে আসছি, রান্না হচ্ছে, I don't think আমি এখনই খাবার দাবার পাবো। চলেন আগে ভেতরে যাই। আসসালামু আলাইকুম। এটা কি উঠালেন ভাই?
নেহারি।
নল্লি?
জি।
জবেদ হোটেলে তো Chuijhal শুনেছি, এত বড় নেহারি হয় এটা তো জানতাম না। ওরে বাবা, এটা কি সকালে পাওয়া যায় খালি নেহারিটা?
জি জি জি।
আর Chuijhal তো রান্না হচ্ছে নাকি হয়ে গেছে?
জি হচ্ছে আর কি।
হচ্ছে। আরে বাবা, এত বড় নল্লি পাওয়া যায় এটা জানতাম না। নল্লি একটা খাইতে হবে তো। আর এদিকে ওনাদের এই যে পরোটা চলছে, আর ওই পাশে ওনাদের রান্না চলছে হচ্ছে এই সামনে দেখেন, ওইখানে হচ্ছে ওনাদের যে চুইঝালের গরুর মাংসটা সেটা হচ্ছে। এই পাশ দিয়ে একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওনাদের Chuijhal দিয়ে যে গরুর মাংসটা রান্না হয় এটা। এখানে নিচে একটা পাত্র নামানো আমি দেখতে পাচ্ছি ওই কোনায়, তো হয়তো ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এটাই যে হচ্ছে এই ভাই নাড়ানাড়ি করতেছেন। তা আমি মনে হয় এই মুহূর্তে ভাত দিয়ে খেতে পারবো কিনা জানি না, তবে পরোটা দিয়ে নল্লি খেতে পারবো এটা তো বুঝতে পারতেছি। তা আমি আসলে চুইঝালের গরুর মাংস খেতে আসছিলাম, বাট ওনাদের এই নল্লি দেখে আমার খুব মনে হচ্ছে যে এটাও একটা খাওয়া উচিত।
এটা হচ্ছে নেহারি।
নেহারি না? এটা কত করে বিক্রি হয় ভাইয়া?
দেড়শো টাকা, দুইশো টাকা।
মানে সাইজ হিসাবে একটু ছোট হলে দেড়শো টাকা আর একটু বড় হলে দুইশো।
সাইজ
তা আমি একটা খাবো এখানে, এখানে বিশাল একটা নল্লি আছে, ওইটা আমার দেখে খুব মনে হচ্ছে খাওয়ার মতো।
খুলনায় যে কদিন ধরে ঘুরছি, খাচ্ছি, কোনোদিনই খুব একটা বিপাকে পড়তে হয়নি। তবে প্রথমবার দুই দুইবার খুলনাতে এসে বিপাকে পড়লাম। একবার রিক্সাওয়ালার কাছে, একবার হোটেল মালিকের কাছে। আজ শোনাবো সেই গল্প।
ভাইজান সরি, আপনাকে একটু বিরক্ত করতেছি।
প্রবলেম হচ্ছে ভাই, এই জন্য ভাই। এমনি আপনাদের নিয়ে আমার খুব রেসপেক্ট ভাই।
এখানে আসলে ঢোকার পর যখন আমি ভিডিও করছিলাম আমার একটু ভুল ছিল যে আসলে আমরা ব্লগাররা মনে করি যে আসছি মানে আমাদেরকে তো ভিডিও করতে দিবেই, এটা আসলে করা মনে করা উচিত না আমার মনে হয়। আমরা এত ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি না যে সমস্ত যারা ব্যবসায়ী আছেন তারা চাইবেন আমরা তাদের দোকানে ভিডিও করি। এই ভিডিওতে অনেকের যেমন উপকারিতা হয়, এর অপকারিতাও কিছু কিছু আছে। তো I think Jobed হোটেলের রিসেন্ট টাইমে কোনো একটা ব্যাপার হয়েছে, তো যার কারণে আমাকে প্রথমে নিষেধ করেছিল যে ভাইয়া ভিডিও করবেন না কাহিনী।
তো পরবর্তীতে আমি নর্মালি আর কি জিজ্ঞেস করছি যে ভাই আমি তো অনেক দূর থেকে এসেছি, আসলে কি কারণে করতে পারবো না, বা আসলে যদি আমাকে একটু অনুমতি দেওয়া যায়। তখন উনি আমাকে এক্সপ্লেইন করলো, যেটা এক্সপ্লেইন করেছেন সেটা আমি আসলে বলতে চাচ্ছি না, ওনাদের একটা প্রবলেম হচ্ছে। তো আমাকে বললো যে ভাইয়া আপনি আমাদের এই রান্না বান্না এই প্রসেসটা যতটুকু কম দেখানো যায়, যা করেছেন ওগুলোই থাক, আর নিয়েন না, আপনি খাবার খান, আপনার ওইগুলো ভিডিও করেন, কোনো সমস্যা নেই। তো আমি এই পাশে একটা টেবিলে বসছি। আমি ওনাদের নল্লি দেখেছিলাম বড় বড়, তো নল্লিটা খেতে চেয়েছিলাম, বাট নল্লি আরো সময় লাগবে। কিন্তু ইতিমধ্যে ওনাদের মাংস রান্না হয়েছে এবং ভাতটাও হয়েছে। তো আমি এখন জবেদ হোটেলে যে চুইঝালের গরুর মাংস দিয়ে সকালবেলার নাস্তায় ভাত খাবো। বাইরে গেলে, স্পেশালি ঢাকার বাইরে গেলে আমার একটা জিনিস হয় যে সকালের নাস্তায় ভাত খাওয়া হয়। তবে এখানে কিন্তু পরোটাও হয় সকালের নাস্তায়, সেই পরোটাও আছে। আমি ওনাদের ওই পরোটা দিয়েও চুইঝালের মাংস খেয়ে দেখবো, ভাত দিয়েও খেয়ে দেখবো। এই আমার কাছে কিন্তু খাবার দাবার চলে আসছে। এই যে দেখেন Chuijhal দিয়ে গরুর মাংস, এর ভিতরে আবার ওনাদের না রসুন হয়, অন্যান্য জায়গাগুলোতে আমি রসুন পাইনি, তবে এখানে Chuijhal, গরুর মাংস আর রসুন পেয়েছি যেটা ওই। আর আমি একটা পরোটা নিয়েছি, যে পরোটা দিয়ে খেতে কেমন লাগে একটু টেস্ট করার জন্য। তো আমি আগে না পরোটা দিয়ে একটু টেস্ট করে দেখবো যে আসলে সবাই তো ভাত দিয়ে খায় সবসময়, আমি একটু পরোটা দিয়ে খাই দেখি। ধোয়া উঠতেছে, মাত্রই হয়েছে নামানো, এখনো গরম গরম ধোয়া উঠতেছে। তো আমি এটা ঝোলটা আসলে পরোটা দিয়ে একটু চেষ্টা করতে চাই কেমন লাগে। এই বিসমিল্লাহ করা যাক। জবেদ হোটেলের চুই ঝালের মাংস পরোটা দিয়ে, ঝোলটা দিয়ে ওই সুন্দর একটা ইয়ে আছে আপনার অ্যারোমা, রসুন না ভাইয়া? আহ ধন্যবাদ ধন্যবাদ। আমাকে আরেকটু ঝোল, রসুন আর হচ্ছে চুই ঝাল দেওয়া হয়েছে। তো এখান থেকে পরোটার জন্য এটা আলাদা করে দিচ্ছে আর কি, যেহেতু পরোটা নিয়েছি। এখান থেকে আমরা একটু পরোটা দিয়ে ঝোলটা খাই। হুম, একদম মাত্রই রান্না করেছে, সেটা একটা ব্যাপার আছে, গরম। আর তাছাড়াও ওনাদের ঝোলটা আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই গাঢ়। এই যে রান্নার যে প্রক্রিয়া, আমার কাছে মনে হচ্ছে খুলনার যতগুলো চুইঝালের হোটেল আছে পরিচিতি পেয়েছে, তারা মোটামুটি সিমিলার টাইপেরই করেন। তবে এইখানে যে ব্যাপারটা হয়েছে আমার কাছে, আমি শুরুর দিকে চলে আসছি, রান্না একটু আগে হয়েছেন, মানে করা হয়েছে, ওইটার জাল আরো হবে, আরো রান্না হবে। এই শুরুর দিকে খাওয়ার কারণে এটার যে ভুনা ভুনা ফ্লেভার, যেটা আমার পছন্দ, সেটা একদম রয়ে গেছে। এটা আরো রান্না হতে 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 ওই যে একটা পোড়া পোড়া ফ্লেভার, একটা কালচে ফ্লেভার চলে আসবে, সেটা এখনো হয় না, এটা এখনো লাল ভুনা টাইপের ফ্লেভারই আছে। তো এইটা বেশি মজা, কেন যে পোড়া পোড়া করে ফেলে। অবশ্য অনেকেই ওইটা পছন্দ করে, মানে চুই ঝাল দিয়ে কালো ভুনার মতো হয়ে যায়। এটা আছে চুই ঝাল দিয়ে লাল ভুনার মতো, এটা আমার কাছে বেশি ভালো লাগছে।
এবার চলেন আমরা গরুর মাংসটা ঢেলে নিই। গরুর মাংস থাকে ওনাদের এখানে বড় পিস না, এটা একটা ভালো জিনিস যে খুব বড় বড় পিস না, এই মিডিয়াম সাইজের পিস। তো এরকম পাঁচ পিস দিয়েছে, তার ভেতরে একটা হাড্ডি, ভালো মাংস মিলায় আর কি। এই বড় এক পিসের থেকে এই ছোট পাঁচ পিস আমার কাছে বেশি সুবিধাজনক মনে হয়। যে সুন্দর লাল লাল ঝোল দিয়ে মাখায় নেওয়া হয়েছে। এবার চলুন ভাত দিয়ে খাওয়া যাক। বিসমিল্লাহ। এখনো পর্যন্ত তিন জায়গাতে খেয়েছি আমি Chuijhal, তার মধ্যে থেকে এটা আমার কাছে বেশি স্বাদের মনে হচ্ছে। এর একটা রিজন হচ্ছে মাত্রই গরম গরম আমার কাছে দিয়ে গেছে, এবং এটার স্বাদ আমি কালকে রাতে দুই জায়গায় খেয়েছি, এই তিনটার ভেতর থেকে বেস্ট। আমার মনে হয় ওগুলো যদি গরম গরম খেতাম ওগুলোর স্বাদটাও হয়তো আরেকটু ভালো লাগতো। তবে যেটাই বলেন, এইটা মাত্র খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে গরুর মাংসের যে অ্যাকচুয়াল একটা ভুনা ব্যাপার, সেটা আমি ভালো ফিল করতেছি। আর এখানে সব ধরনের মশলা আমার মনে হয় ব্যবহার করা হয়েছে। সাথে ওনারা এরকম আস্ত রসুনও দিয়ে দেয়। রসুন নেওয়া যাক একটু, তবে রসুনটা একটু শক্তের দিকে রয়ে গেছে, আর একটু জাল হবে রসুনটা। এই হচ্ছে Chuijhal. ওনাদের যে এই যে মিটটা, এই মিটটা কিন্তু একদম মানে খুব নরম করে ফেলেনি, হালকা শক্তের দিকে আছে, হয়তো আরো যখন জাল দিবে তখন আরো নরম হয়ে যাবে। কিন্তু ওনাদের মাংসে ভুনার ঝোলটা দুর্দান্ত, দুর্দান্ত লেভেলের স্বাদ এটা। আমি এখান থেকে আর একটু এই যে ঝোল, ঘন ঝোলটা, তেল তেল ঝোল না, ঘন ঝোলটা একটু নিয়ে নিব। আর এই হচ্ছে ওনাদের মাংস। দেখেন এরকম হাত দিয়ে আপাতত ছিঁড়তে পারবেন না, একটু কামড়ায় ছিঁড়তে হবে। তো ওইটা অনেকের কাছে নাও ভালো লাগতে পারে, তবে এই যে ভাতের সাথে ঝোলটা মাখানোর পরে কালারটাও সুন্দর আসছে, আর খেতেও এটা অনেক বেশি মজাদার। চলেন আরেকবার খাওয়া যাক। মাংসটা কিছুক্ষণ চাবায় খাইতে হচ্ছে, এটা একটা ফ্যাক্ট। কিন্তু ওভারঅল যদি আমি চিন্তা করি ওনাদের খাবারের স্বাদ ভালো। আমি আসলে সত্য কথা বলতে কি, যে কয় জায়গায় খেলাম কোথাও খাবারের স্বাদ খারাপ লাগে না। আমার একটাই কমপ্লেইন থাকবে, চুইঝালের ভিতর যে তেলটা তৈরি হয়, যেভাবেই হোক ওনারা যদি তেলটা আরো একটু কমাইতে পারে তাহলে এটা ফ্রিকুয়েন্টলি খাওয়ার মতো একটা খাবার হবে। এই তেলের কারণে একবারের জায়গায় দুইবার খাওয়া মানুষের জন্য একটু কষ্ট হয়ে যাবে। যে আজকে খাচ্ছে বা কালকেও খাবো, তখন মনে হবে না এত তেলের খাবার আমি বারবার খেলে তো সমস্যা হয়ে যাবে। এটা একটা ভয়ের কারণ থাকে। তাছাড়া স্বাদের কথা বললে এই খুলনা শহরের ভেতরে সবগুলো হোটেলে মোটামুটি কাছাকাছি স্বাদ, উনিশ বিশ আর কি, এরকম হবে। এরকম না যে কারোটা দশ কারোটা বিশ, মানে পরিচিত যে দোকানগুলো আছে আমি এইগুলোতেই খেয়েছি, তো সেগুলোর কথা বলছি আর কি। আর একটু মশলা নিয়ে নিই। সব মাংস তো একভাবে সেদ্ধ হয় না, যেমন ধরুন এইটা, এই মাংসটা আবার ভালো সেদ্ধ হয়েছে। মানে মাংসের পিসের উপরেও ডিপেন্ড করে যে কোনটা কেমন সেদ্ধ হবে। একসাথে রান্না করলেও কিছু মাংস অনেক ভালো সেদ্ধ হয়, কিছু অংশের মাংস একটু সেদ্ধ হতে সময় লাগে। এখান থেকে একটু খাওয়া যায়। হুম। সকালের নাস্তায় ভাত গরু মাংস খারাপ জিনিস না। আমি এই নিয়ে বেশ কয়েকবার খেলাম। জয়পুরহাটে খেয়েছিলাম, সকালে নাস্তা করেছিলাম জয়পুরহাটের নতুন হাটে গরুর মাংস দিয়ে, মজা ছিল। আজকে খুলনাতে আমি সেটাই ফলো করলাম, সকালের নাস্তায় গরুর মাংস Chuijhal দিয়ে আর ভাত। তো এটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। বাইরে খেতে আসলে এটা ঘন ঘন হচ্ছে এবং I am enjoying it. সকালবেলা ওই ডিম, ওটস এগুলো তো বাসায় থাকলে খাওয়া হয়, বাইরে এসে যেহেতু একটু বাইরের খাবার খাচ্ছি, মন ভরে খেলাম আর কি। একটু লেবু দিলে স্বাদটা কেমন হয় সেগুলো দেখার দরকার আছে না? মরিচ, লেবু। তবে আমি প্রথমে খাবারের ভেতরে লেবু না নেওয়াই পছন্দ করি, কারণ খাবারের যে আসল স্বাদ আছে সেটা আগে আপনাকে খেতে হবে, তারপরে পরবর্তীতে আপনি একটু লেবু অ্যাড করলেন, অন্য কিছু অ্যাড করলেন, সেটা কোনো ব্যাপার না। লেবুটার ঘ্রাণ খুব সুন্দর, হুম, খুবই সুন্দর ঘ্রাণের লেবু। খ্যাতির বিড়ম্বনা বলে একটা কথা আছে না, জবেদ হোটেলে রিসেন্টলি সেটাই হয়েছে, যার কারণে ওনারা একটু ভীত, একটু সতর্ক হয়ে চলছেন। আসলে মানুষ ব্যবসা করলে তখন বিভিন্ন দিক থেকে চাপ আসে, সেগুলো মোকাবেলা করে এই দেশে ব্যবসা চালিয়ে যেতে হয়, তো ওনাদের দোষ দিয়ে আসলে লাভ নেই। আমার ছোটবেলায় এই তেলে ভাজা করকরা পরোটা আর ডাল, এটা ছিল আমার কাছে দুনিয়ার বেস্ট নাস্তা। আবার ডিম লাগবে না, মাংস লাগবে না, কিচ্ছু লাগবে না। হোটেলের যে বোনা বোনা ডালটা হয় সেটা, আর একদম তেলে ভেজে কড়কড়া শক্ত শক্ত করে দেওয়া পরোটা। আমি তো একবার মানে আমার যখন আমি ক্লাস এইটে বৃত্তি পাই, তখন বৃত্তি পরীক্ষা ছিল, বোর্ড এক্সাম হতো না। তো ওই বৃত্তি পাওয়ার পরে আমার বাবা আমাকে জিজ্ঞেস করেছিল তুমি কি চাও? আমি বলেছিলাম আমাকে পরোটার ডাল দিয়ে বাজারে নিয়ে গিয়ে নাস্তা করাতে হবে। তো এতটা পাগল ছিলাম আমি এই পরোটা ডালের জন্য। ছোটবেলায় কিছু খাবার যেগুলো অনেক মজা লাগতো এখন ভালো লাগে না। ছোটবেলায় যে খাবারগুলো আগে খেতাম না, যেমন সবজি খেতে চাইতাম না, এখন অনেক মজা লাগে। করলা খেতাম না, এখন মজা করে খাই। চেঞ্জ হয় মানুষের লাইফ, স্বাদও চেঞ্জ হয়।
কন্টেন্ট ক্রিয়েটরদের ভিড়ে ভাইরাল হওয়ার পর কিছু কিছু রেস্টুরেন্টে যেমন বিক্রি বেড়ে যায়, ঠিক তেমনি কিছু বিড়ম্বনাও চলে আসে। জবেদ হোটেল তারই শিকার। তবে তারাও চাইছেন সব কিছু ঠিক করে আবারও সবাইকে এখানে ভালো মতো আপ্যায়ন করতে।
কন্টেন্ট ক্রিয়েটররাও আসুক, তাদের কাস্টমাররাও আসুক, সবাই মিলেমিশে একটা উৎসবমুখর পরিবেশে এখানে আবারও খাবার বিক্রি হোক, এটাই তাদের কাম্য।
একশো সত্তর টাকায় পাঁচ পিস দেন আপনারা। কারণ হচ্ছে আমি তো লাস্ট কয়েক জায়গায় খেলাম, ওনারা একটু পিসটা বড় করে, মানে এইখানকার হয়তো দুই পিসে ওইখানকার এক পিস হবে। এখানকার পিস যে একেবারে ছোট তা কিন্তু না, মিডিয়াম সাইজের পিস এখানেও। আমার যতদূর আইডিয়া যে এখানকার দুই পিস এক জায়গায় করলে হয়তো ওই হোটেলের এক পিস হবে। ওরা নিতে হচ্ছে একশো পঁচাত্তর টাকা, আর ওনারা এখানে পাঁচ পিস দিচ্ছে আপনাকে, দাম নিচ্ছেন একশো সত্তর টাকা। আমি ওই এক পিস খাওয়ার পক্ষে না, আমি এরকম আহ, একটু ছোট সাইজ হোক এই পাঁচ পিস খাওয়ার পক্ষে। এই পাঁচ পিসেও এখানকার এক পিসের থেকে মাংস বেশি, ওটা দেখতে ভালো লাগে যে দেখো কত বড় একটা পিস পেয়েছি, একটু ফ্যান্সি লাগে। কিন্তু আপনি যে আসলে চিন্তা করেন আপনার পাঁচ পিসে পাঁচ জায়গায় মাংস পাবেন, পাঁচ রকমের মাংস পাবেন, সেটা একটা আলাদা আলাদা ফ্লেভার ক্রিয়েট করবে এবং পাঁচ পিস মিলে আপনি দেখবেন ওইখানকার এক পিসের থেকে বেশ বড় হবে। আমার কাছে এটাও এখানে ভালো লাগছে। ওনাদের একদম পানির ট্যাঙ্কির যে মোড়, মোড়ের উপরেই ওনাদের হোটেলটা। আসলে এখানে একটা বিখ্যাত বেশ, যে কাউকে জিজ্ঞেস করবেন তারা চিনবে যে জবেদ হোটেলের কোনটার কথা বলছেন আর কি, জবেদ হোটেল দেখাই দিবে। দেখেন খাওয়া দাওয়া করলাম, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। শুধু যথেষ্ট ভালো না, আমার এখনো পর্যন্ত খুলনায় যে কয়টা আমি পরিচিত দোকানে খেয়েছি তার মধ্যে আমার কাছে এটা মনে হয়েছে যে ওয়ান অফ the best, এবং তাদের রান্নাবান্নাও ভালো আর খাবারের স্বাদটাও বেশ ভালো ছিল। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো বাইরে খান দয়া করে এক্সারসাইজ করবেন, নিজেকে সুস্থ রাখবেন, যাতে খাবার দাবারও খেতে পারেন, সুস্থ থাকতে পারেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।